গাইস, কচি রন্ধন প্রতিবারের মতো এবারও ব্যাক করলাম মিনি রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে এটা কী তৈরি হচ্ছে, স্কিপ করো না। এটা কেক, অ্যাকচুয়ালি এটা কেক না, এটা ভাতের একটা ডেকোরেশন করলাম যাতে বাচ্চারা খেতে, বিশেষ করে বাচ্চাদের জন্যই। তাহলে প্রথমে আমি কী করছি দেখে নাও। প্রথমে ভাতগুলোকে আমি লবণ মেখে নিচ্ছি, ভালোভাবে লবণটা মেখে নিচ্ছি। আর আমি একটা বাটি নিয়ে নেব, এটা মূলত আমার কেকেরই বাটি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো অবশ্যই সাদা বাটি নিবা, দেখতে সুন্দর লাগবে। যেটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু মজা। এখন বাটিতে আমি ভাত দিয়ে নিচ্ছি। তোমরা যতটুকু সাইজ করতে চাও করে নিবা, আমি আমি আমার মতো করে নিচ্ছি। ভাতটা দিয়ে এখন আমি চেপে চেপে দিব চামচ দিয়ে। দেখো এটা পড়বে না, এটা একটু চেপে দিবা যাতে এটা টাইট হয়। এই দেখো আমারটা নড়ছে না। এখন উপর দিয়ে দিয়ে দিলাম আলু ভাজি। তোমাদের যে আলু ভাজি দিতে হবে তেমন না, তোমাদের বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই দিবা, যাতে বাচ্চাদের খাওয়া হয়। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের উপরের অংশটা সিদ্ধ করে নিয়ে, ভিতরেটা দিয়ে নিয়ে উপরে সেটটা দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মাংস জোড়া। এটা গরু মাংস ঝুড়ি করেছি আর কিছু না সাথে, তো একটু ঝোল দিয়ে গরু মাংস ঝুড়িটা দিয়ে দিলাম। দেখো আমি কেক যেভাবে ডেকোরেশন করে ঠিক সেভাবে করছি। উপর দিয়ে আরেকটু ভাত দিয়ে দিলাম। দেখো লেয়ারগুলো কত সুন্দর লাগছে তাই না, একেবারে কেকের মতো। যেহেতু আমি কেক বানাই তা আমার কেকের সরঞ্জামগুলো ছিল তাই আমার সুবিধা হয়েছে। তোমরা চাইলে প্লেটও নিতে পারো। দেখো কীভাবে পড়েছে একদম কেকের মতো। লেয়ারটা দেখো কত সুন্দর লেয়ার পড়েছে। বাচ্চাদের অ্যাকচুয়ালি এভাবে সবজি খাওয়ানো যায়, মানে বাচ্চা যে সবজিটা পছন্দ করে সেটা দেওয়া বেটার। এখন আমি গাজরটা গ্রেট করে দিয়ে দিলাম এক সাইড, আর নিচের সাইডটাও আমি গাজর দিয়েছি, আর এক সাইড দিব শসা। আর শসার খোসাটা আমি ফেলিনি, তাই কালারটা সুন্দর আসছে। আর একটু সাজানোর জন্য উপর দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। দেখো কে বলবে না এটা কেক না, দেখতে কিন্তু কেকই লাগছে। অ্যাকচুয়ালি এটা কেক না, এটা একটা ভাতের ডেকোরেশন বলতে পারো। বাচ্চাদের জন্য এটা পারফেক্ট। আমি বলবো তোমরা এটা বাটিতে রাখবা, বাচ্চাদেরকে চামিচ দিবা, চামিচ দিয়ে খাবে। আমি যেহেতু কেক বলছি তাই আমি একটু দেখানোর জন্য এটাকে ছুরি দিয়ে কেটেছি। দেখতে তো কেকে লাগছে তাই আমি এটা করলাম। তো তোমরা তোমাদের মতো করে সাজিয়ে দিও বাচ্চাদের সামনে, বাচ্চারা এমনিতেই খেয়ে ফেলবে। মানুষ চাইলেই সবাই পারে, এটাই বোঝা যাচ্ছে তাই না? আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।